বন্ধুরা দেখুন কিভাবে চার পাতা বানানো হচ্ছে, চা পাতা বানানো হচ্ছে। দেখুন আমরা সরাসরি factory র ভিতরে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন চার factory. আপনাদেরকে আমি ভিতরে যাব, গিয়ে দেখাবো কিভাবে এখান থেকে চা পাতা ভরিয়ে কিভাবে factory তে নিয়ে চা পাতা উৎপাদিত হয়। জানি না আমাদেরকে ভিতরে ঢুকতে দিবে কি না, দেখা যাক কি হয়। আমরা এই মুহূর্তে রয়েছি shahbajpur factory র কিভাবে চা পাতা বানানো হয় আপনারা একটু এখানে এই দেখুন চা পাতা উৎপাদিত হচ্ছে। এই দেখুন চার পাতার গুদাম, সব চার পাতা তৈরি করে বস্তায় এখানে ভরিয়ে দেওয়া হয়। ইয়ার না সময় চা পাতা তৈরি হচ্ছে এখানে, দেখুন আপনারা। এই দেখুন কিভাবে চা পাতা তৈরি করা হয়। আমরা এখন সরাসরি আপনাদেরকে চা পাতা তৈরি দেখাচ্ছি। এই দেখুন কিভাবে চার পাতা মেশিনে যাচ্ছে। চার পাতাগুলা এখানে সবাই ভরিয়ে আর পাঠাচ্ছে। এখন যাবে মেইন factory তে যাবে, গিয়ে ওখানে গিয়ে চার পাতা উৎপাদিত হবে।